বাংলার নারী নিরাপত্তা, নারী সুরক্ষা নিয়ে রীতিমতন প্রশ্ন তুলছেন, আশঙ্কা প্রকাশ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটের মন্ত্রী, মমতার মন্ত্রী, মূলত মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। তিনি বলছেন যে খবরের কাগজে নাকি চোখই রাখা যায় না, খবরের কাগজ দেখলে কোথাও না কোথাও গিয়ে ভয় ভীতির সঞ্চার হয়, কারণ নিত্যদিনই কোনো না কোনো ঘটনা কোথাও না কোথাও ঘটছেই। এরপরও মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বড়াই করে বলতে পারবেন যে বাংলায় মেয়েরা সুরক্ষিত, নিরাপদে রয়েছে?
খবরের কাগজ পড়লে ভয় হয়, আজকে বোধহয় আবার কোনো মেয়ের উপর অত্যাচার হয়েছে, তার খবর হয়তো বেরোবে, তার জন্য আমাদের লজ্জা হয়, তার জন্য আমাদের লজ্জা হয়। বাবা এবং মা চায়নি মেয়েটা
রাজ্যের মন্ত্রীর এই মন্তব্যে অবাক হচ্ছেন তো?
তখন তার পেছনে পেছনে
আসলে অকপট সত্যি কথাটা বলে ফেলেছেন মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী।
করে জায়গা ক্রমাগত মেয়েরা
মন্ত্রী মশাই বিলক্ষণ জানেন বাংলার শিকে নারী নিরাপত্তা, তাই তো রামনগরের নন্দিনী মেলায় বাস্তবটা মেনে নিয়েছেন।
ক্রমাগতভাবে মেয়েদের এগোতে হবে। কিভাবে এগোবেন মেয়েরা? নানাভাবে শিখবেন তারা ক্রমাগতভাবে। শেখার নানা সমস্যা আছে। খবরের কাগজ পড়লে ভয় হয়, আজকে বোধহয় আবার কোনো মেয়ের উপর অত্যাচার হয়েছে, তার খবর হয়তো বেরোবে, তার জন্য আমাদের লজ্জা হয়। কিন্তু এখন আর লজ্জা করে জায়গা নেই। লজ্জা হবে, কিন্তু লজ্জা ভেঙে আমাদের আরও বেশি করে ঘরে মেয়েদের এগিয়ে দিতে হবে, তারা যাতে আরও বেশি করে মাথা উঁচু করে দাঁড়াতে পারে।
মন্ত্রী বলছেন বটে মেয়েদের এগিয়ে আসার কথা, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো অন্য কথা বলেন। মনে পড়ছে?
তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে। আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। পুলিশ তো আর বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না।
কখনো কসবা, কখনো আরজিকর, কখনো কুলতলি কিংবা এ সপ্তাহের বড়েয়া, নাম আলাদা, কাহিনী এক। ধর্ষণ, শ্লীলতাহানি আর নির্যাতন। বাংলায় মা বোনেদের ইজ্জত যেন খোলামকুচি, যার দাম নেই, যার সুরক্ষা নেই, যার সুবিচার নেই।
যখন আমার মেয়ের দেহ আমার ঘরে শায়িত ছিল, তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন।
এসব শুনে শিউরে উঠছেন। লক্ষ্মীর ভান্ডার পাওয়া বাড়ির লক্ষ্মীর জন্য চিন্তা হচ্ছে, হওয়ারই কথা। নিষ্ঠার সঙ্গে তিল তিল করে যেন তৈরি করা হয়েছে ধর্ষক রক্ষকের ব্যবস্থা।
এতদিন নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলতেন রাজ্যের মহিলারা, এবার রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী তিনি নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন। এর পরেও কি রাজ্যের নারী নিরাপত্তা সুরক্ষিত রয়েছে, প্রশ্ন উঠছে।
মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে বিঁধে বিজেপির দাবি, রাজ্যে এটাই নিউ নর্মাল।
মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় আসার পর বদ্ধভূমিতে পরিণত হয়েছে মেয়েদের জন্য এই রাজ্য। মহিলা নির্যাতনে, পণ প্রথাতে আমরা প্রথম দিকে অবস্থান করছি। শিশু বালিকা বিবাহ আমরা প্রথম দিকে অবস্থান করছি। ফিমেল ফর্টিসাইড যেটাকে বলে ইংরেজিতে, তাতেও কিন্তু আমরা খুব পেছনে নেই, আমরা এগোচ্ছি। যে এগোনোটা বাংলার জন্য ভালো নয়।
এত কিছুর পরেও প্রশাসন নির্বিকার। দ্রৌপদীর অসম্মানে অমর্যাদায় ধ্বংস হয়েছিল কুরুবংশ। বাংলার মা মেয়েদের অসম্মানে এবার কি ধ্বংসের দিন গোনা শুরু করছে মমতার সরকার? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।